দেখো, টপিক হচ্ছে সাধারণ পদ নির্ণয়। আমরা সবসময় এই বিস্তৃতিটা করি। কোন বিস্তৃতিটা করি? যেটা লিখছি না, 1 plus x to the power n এর বিস্তৃতি হচ্ছে 1 plus n x plus n into n minus 1 by factorial 2 x square n into n minus 1 n minus 2 by factorial 3 x cube n into n minus 1 n minus 2 n minus 3 by 4 factorial into x to the power 4 plus এরকম করতে করতে বিস্তৃতিটা চলবে আমার অসীম পর্যন্ত। টপিকের নাম হচ্ছে সাধারণ পদ নির্ণয়। সাধারণ পদ নির্ণয় মানে হচ্ছে এই বিস্তৃতির প্রত্যেকটা পদ যে কমন প্যাটার্নটা মেনে চলে, ওই কমন প্যাটার্নটা আমরা ধরতে চাই। সাধারণ পদ, যে কোনো পদ, সাধারণ পদ থেকে আমরা যে কোনো পদ বের করতে পারি। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, যে কোনো পদ বের করতে পারি। সাধারণ পদ এটাকে আমরা বলি হলো আর প্লাস ওয়ানতম পদ। এর আগের অনুশীলনীতেও ছিল। আর প্লাস ওয়ানতম পদকে আমরা জেনারেলি সাধারণ পদ ধরে নেই। আমরা এইটার বিস্তৃতিতে একটু আর প্লাস ওয়ানতম পদটা বের করতে চাই। লেখা বন্ধ করো, এদিকে তাকাও, খেয়াল করো, এইটা আমার প্রথম পদ নাকি? প্রথম পদ। এটা আমার দ্বিতীয় পদ, এটা আমার তৃতীয় পদ, এটা চতুর্থ পদ, এটা পঞ্চম পদ। আমরা এই পদগুলাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এগুলাকে অবজার্ভ করব। করার পরে সাধারণ পদ বা আর প্লাস ওয়ানতম পদের সূত্রটা বের করব। এগুলো অবজার্ভ করে আর প্লাস ওয়ানতম পদের সূত্রটা বের করব। কিভাবে অবজার্ভ করবো একটু দেখো। তিনটা জিনিস হয় এই পদগুলাতে, তিনটা জিনিস থাকে। নিচে কোনো একটা কিছুর ফ্যাক্টোরিয়াল থাকে, এখানে এক্স এর পাওয়ার কিছু একটা থাকে, আর উপরে কিছু জিনিস গুণ থাকে। দেখো সেম কথা, নিচে কোনো একটা কিছুর ফ্যাক্টোরিয়াল থাকে, এখানে এক্স এর পাওয়ার কিছু একটা থাকে, উপরে কয়েকটা জিনিস গুণ থাকে। তাহলে আর প্লাস ওয়ানতম পদের জন্য কি কি থাকবে সেটা বের করতে চাই। তুমি আমাকে বলো, এখানে 4 ফ্যাক্টোরিয়াল আছে কততম পদে? পাঁচতম পদে 4 ফ্যাক্টোরিয়াল, চারতম পদে 3 ফ্যাক্টোরিয়াল। তিনতম পদে, দুইতম পদে এর নিচে কত ফ্যাক্টোরিয়াল আছে? আর এর নিচে আছে 0 ফ্যাক্টোরিয়াল। তাহলে পাঁচতম পদে 4 ফ্যাক্টোরিয়াল, চারতম পদে 3 ফ্যাক্টোরিয়াল, তিনতম পদে 2 ফ্যাক্টোরিয়াল। তাহলে যততম পদ তার থেকে এক কম ফ্যাক্টোরিয়াল। তাহলে আমি কততম পদ বের করতেছি? আর প্লাস ওয়ানতম পদ হলে কত ফ্যাক্টোরিয়াল হবে? তাহলে নিচে হবে আর ফ্যাক্টোরিয়াল। কথা বুঝো? এখানে যখন 2 ফ্যাক্টোরিয়াল, এক্স এর পাওয়ার কত? 2। 3 ফ্যাক্টোরিয়াল যখন নিচে এক্স এর পাওয়ার কত? 3। নিচে যখন 4 ফ্যাক্টোরিয়াল, এক্স এর পাওয়ার কত? তো তোমারটার নিচে কত ফ্যাক্টোরিয়াল? তাহলে এক্স এর পাওয়ার কত হবে? X to the power r। আর একটা জিনিস, সেটা হলো উপরে এরকম গুণ থাকে। কি গুণ থাকে? উপরে গুণ থাকে n, n into n minus 1, n into n minus 1, n minus 2, n into n minus 1, n minus 2, n minus 3, এরকম কতগুলো রাশি গুণ থাকে। কথা কি বুঝছো? তাহলে গুণ থাকে এরকম n, n minus 1, n minus 2, n minus 3, n minus 4, n minus 5, n minus 6, এরকম করে গুণ থাকে। অ্যান্ড গুণ থাকতে থাকতে কোনো একটা জায়গায় গিয়ে শেষ হয়ে যায়। কথা বুঝো? অ্যান্ড কোথায় গিয়ে শেষ হয় একটু খেয়াল করো। এখানে এক্স এর পাওয়ার যখন 4, এন মাইনাস কততে শেষ হয়েছে? 3-এ শেষ হয়েছে। পাওয়ার যখন 4 শেষ হয়েছে 3-এ। পাওয়ার যখন 3, এন মাইনাস কত হয়েছে? 2। মানে পাওয়ার যত তার থেকে এক কমে শেষ হয়েছে। দেখো পাওয়ার যখন 2, এন মাইনাস কততে শেষ হয়েছে? 1। তো তোমার পাওয়ার কত? তাহলে এন মাইনাস কততে শেষ হবে? এন মাইনাস আর এ শেষ হবে। আর মাইনাস ব্র্যাকেট তুলে দিতে চাই, n minus r plus 1, তাহলে n minus r plus 1 এখানে গিয়ে শেষ হবে। তাহলে সাধারণ পদে তিনটাই তো ছিল না, নিচে কিছু একটা হবে, এক্স এর পাওয়ার কিছু একটা হবে, উপরে কতগুলো টার্ম আসবে। সাধারণ পদ হবে এরকম n into n minus 1, n minus 2, n minus 3, এরকম করে চলতে চলতে n minus r plus 1 by r factorial into x to the power r। এখানে আর এর জায়গায় যদি আমি 0 বসাই তাহলে পাবো প্রথম পদ। আর এর জায়গায় যদি 1 বসাই, দেখো এক্স এর পাওয়ার কত হবে? 1 হবে না? এক্স এর পাওয়ার 1 হওয়া মানে কত পদ? দ্বিতীয় পদ। আর এর জায়গায় যদি আমি 2 বসাই তাহলে এক্স এর পাওয়ার হবে 2, তাহলে কোন পদ পাবা? বা এখান থেকে দেখলেই বোঝা যায় আর এর জায়গায় 0 বসাইলে কততম পদ পাবা? একতম। আর এর জায়গায় 1 বসাইলে কততম পদ? দুইতম। এভাবে পদগুলা পাইতে থাকবা। তুলে নয় এটুকু আগে।
ওকে, নাও লেখা বন্ধ, পুরোটা আগে দেখবা। দুটা ম্যাথ শিখতে হবে একবারে, দুটা ম্যাথ শিখলে চারের সব শেষ। কোশ্চেন বলছে এটা এর বিস্তৃতিতে সাধারণ পদটি নির্ণয় করো। কেমন আকারে নির্ণয় করো? সরলতম আকারে প্রকাশ করো। সাধারণ পদটি সরলতম আকারে প্রকাশ করো। আচ্ছা, সাধারণ পদ বের করতে বলছে, মানে কততম পদ বের করতে বলছে বলো? সাধারণ পদ বা আর প্লাস ওয়ানতম পদ। আমাকে একটু বলবা সাধারণ পদের সূত্র কি? এন ইন্টু এন কত? এইটার জন্য এন কত? এন হচ্ছে -3। তাহলে দেখো তো এরকম হবে না, n into n minus one, n minus two, n minus three, এরকম করতে করতে কত পর্যন্ত যাবে? N minus r plus one, নিচে কত? আর ফ্যাক্টোরিয়াল ইন্টু এখানে কত হয়? না, x to the power r নয়, দ্বিতীয় পদের উপরে আর। এখানে দ্বিতীয় পদটা কি ছিল? এক্স ছিল, এই কারণে এখানে হয়েছে x to the power r। তোমার এখানে দ্বিতীয় পদ কি আছে? তাহলে এখানে হবে minus x to the power. কথা কি বুঝছো? লেখা বন্ধ করো, তাকাও এদিকে। তাহলে প্রথমটা কত? -3, পরেরটা বলো -4, তারপরেরটা বলো -5, এরকম করতে করতে ওটা বলো
-2
মাইনাস আর -2, নিচে আছে আর ফ্যাক্টোরিয়াল। এটাকে এইভাবে লিখবা, -1-এর উপরে আর, এক্স এর উপরে আর। এখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস আছে, সবগুলোতে একটা করে মাইনাস আছে, ও কেন বাদ যাবে? মাইনাস নাও, ওর থেকে মাইনাস কমন নাও। তাহলে মাইনাস কমন নিলে এরকম হবে 3, সরি -3, -4, -5, কমন নাও।
minus r plus 2
minus common নিলে r plus 2 by r factorial minus ওয়ানের উপরে r x to the power r। তো দেখো তো মাইনাস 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 সবগুলো মাইনাস গুণ করতে চাই। আমাকে একটু বলতে পারবা যে কয়টা মাইনাস গুণ আছে এখানে? চারটা মাইনাস গুণ আছে। মাইনাস গুণ আছে কয়টা? অসীম নয়, অসীম নয়। উপরে কি অসীম সংখ্যক টার্ম গুণ ছিল যে অসীম সংখ্যক মাইনাস গুণ আছে?
যে কয়টা টার্ম গুণ আছে ঠিক সেই কয়টা মাইনাস আছে। আমি যদি তোমাকে এটা বুঝাই দেই উপরে কয়টা রাশি আছে, তাহলে তুমি বলবা সেই কয়টাই মাইনাস আছে। দেখো একটু এই বিস্তৃতিটা খেয়াল করে দেখো, এক্স এর পাওয়ার যখন 2, উপরে টার্ম গুণ থাকে কয়টা? এক্স এর পাওয়ার যখন 3, রাশি গুণ আছে কয়টা? এক্স এর পাওয়ার 4 হইলে একটা, দুইটা, তিনটা, চারটা। এক্স এর পাওয়ার যত ঠিক সেই কয়টা টার্ম উপরে গুণ থাকে। তো তোমার এইখানে এক্স এর পাওয়ার কত? তাহলে কয়টা মাইনাস গুণ আছে? আর সংখ্যক মাইনাস গুণ আছে এখানে। কথা কি বুঝছো? দুটা মাইনাস যদি গুণ থাকে তাহলে -1-এর উপরে 2 লিখো, তিনটা মাইনাস যদি গুণ থাকে -1-এর উপরে কিউব লেখো, চারটা মাইনাস গুণ থাকলে -1-এর উপরে 4 লেখো। কয়টা মাইনাস গুণ আছে? আর সংখ্যক। তাহলে -1-এর উপরে কি লেখা যাবে? -1-এর উপরে লেখা যাবে আর, লিখলাম। তার মানে কি সবগুলা মাইনাস কিন্তু আমি নিয়ে নিছি। বলো আমাকে একটু, 3 4 5, লাস্ট পদ কত হচ্ছে? আর প্লাস 2, নিচে কি হচ্ছে? আর ফ্যাক্টোরিয়াল, পাশে কি হচ্ছে? এরকম হচ্ছে। সাধারণ পদ অ্যাকচুয়ালি এটাই, কিন্তু অ্যান্সার হয় নাই। অ্যান্সার তোমাকে বলছে সাধারণ পদটা এইভাবে নির্ণয় করো, সরলতম আকারে নির্ণয় করো, এটাকে সিম্পলিফাই করতে হবে। কিভাবে সিম্পলিফাই করব একটু শোনো। এর নিচে আর ফ্যাক্টোরিয়াল আছে না, তাহলে আমি উপরেও কোনোভাবে আর ফ্যাক্টোরিয়াল নিয়ে আসব, নিয়ে আসার পরে আর ফ্যাক্টোরিয়াল আর আর ফ্যাক্টোরিয়াল কেটে দিব। এখন তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, এটা তো 5 না? 5-এর আগের পদ কত? 4-এর আগের পদ, তার মানে এক কম না? এটা যদি আর প্লাস 2 হয়, এর আগের পদগুলো তো এর ডটের মধ্যে আছে, এর আগের পদ কি? আর প্লাস 1, এর আগের পদ কি? এরকম করে আছে না? এরা আছে তো নাকি? আমি কাটতে চাই আর ফ্যাক্টোরিয়াল। আর ফ্যাক্টোরিয়াল মানে কি? 1 থেকে শুরু করে আর পর্যন্ত যদি গুণ থাকে তাহলে আমি আর ফ্যাক্টোরিয়াল বলতে পারবো। তাহলে দেখো তো আমার 1 থেকে কি আর পর্যন্ত গুণ আছে? কত থেকে গুণ আছে? 3 থেকে। আমি যদি 1 আর 2 গুণ করি আর 1 আর 2 দিয়ে ভাগ করি তাহলে তো 1 থেকে গুণ হবে না আর পর্যন্ত। তাহলে পরের লাইনে আমি যেটা করতে চাই ওটা করার আগে তোমাকে আর একটা জিনিস বুঝাই দেই। -1-এর উপরে আর, আবার -1-এর উপরে আর, একসাথে করলে কি -1-এর উপরে 2r লিখতে পারি কিনা? -1-এর উপরে আর প্লাস আর 2r লিখতে পারি কিনা? আচ্ছা, তাহলে -1-এর উপরে 2r গেল। আমাকে একটু বলো উপরে কি থাকলো? উপরে থাকলো 3 4 5, এরকম করে r, r plus 1, r plus 2, r factorial, x to the power.
আমি আর ফ্যাক্টোরিয়াল নিয়ে আসতে চাই, কত অভাব? তাহলে আমি এখানে 1 আর 2 গুণ করব, এখানে 1 আর 2 ভাগ করব, তাহলে ওটা কেটে গিয়ে একই কথাই কিনা। তাহলে আমাকে বলো তো 1 থেকে শুরু করে এই পর্যন্ত যদি আমি গুণ করে লিখি তাহলে ওটাকে কি লেখা যাবে? আর ফ্যাক্টোরিয়াল লেখা যাবে। তাহলে উপরের এই পর্যন্ত হলো আর ফ্যাক্টোরিয়াল, তার সাথে আছে কি r plus 1, r plus 2, এখানে 1 আর 2 গুণ করলে কত হয় 2 into r factorial into x to the power. আমাকে বলো 2 আর জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? জোড় সংখ্যা হলে চিহ্ন কি হয়ে যাবে? লেখার দরকার আছে? আর ফ্যাক্টোরিয়াল এবং আর ফ্যাক্টোরিয়াল কাটে, তাহলে আসে কি তোমার r plus 1 r plus 2 by 2 into x to the power. এটা হলো সরলতম আকার, এটা অ্যান্সার। এবং তারপরে কি বলছে বলো তো? প্রথম চারটি পদ বের করো, আর এর মান কত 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 বসালে চারটা পদ বের হবে? 0 1 2 3 বসাবা, বসায় প্রথম চারটা পদ বের করে ফেলো। এসি বন্ধ করে দাও রে, গলা ব্যথা আমার। এই একবারই সেম। একটু দেখো লাস্ট ম্যাথটা এরকম আছে, প্রমাণ করো যে এটা এর বিস্তৃতিতে x to the power r এর সহগ। এই যে সাধারণ পদ যেটা দেখলা, কই গেল? সাধারণ পদের যে ম্যাথ, এটা কয়েকভাবে আসে। এক নাম্বার আসে সাধারণ পদ নির্ণয় করো, আসে আর প্লাস ওয়ানতম পদ নির্ণয় করো, আর ম্যাক্সিমাম টাইমে আসে x to the power r এর সহগ নির্ণয় করো। দেখো তো সাধারণ পদ নির্ণয় করলেই আমি x to the power r এর সহগ পাবো কিনা। X to the power r এর সহগ নির্ণয় করতে বললে আমি সাধারণ পদ বা আর প্লাস ওয়ানতম পদটা বের করব। তো এই 4 নাম্বারেরই শেষ ম্যাথটা একটু দেখো। শেষ ম্যাথটাতে বলছে প্রমাণ করো যে এটার বিস্তৃতিতে x to the power r এর সহগ। এটার বিস্তৃতি আমি একটু তোমাকে বুঝাই। এখানে একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, তার মানে এখানেও একটা প্লাস এখানে মাইনাস, এরকম কিনা। পাওয়ার কত আছে, মানে সহগগুলো কত আছে? সবার 1, সবার সহগ 1 হওয়া মানে পাওয়ার কত? 1 কিনা, মানে -1 কিনা। টু the পাওয়ার কত আছে? 3। তাহলে এটাকে আমি আলটিমেটলি এরকম করে লিখতে পারি না, 1 plus x to the power, এটার বিস্তৃতিতে কার সহগ বের করতে বলছে? X to the power r। তাহলে x to the power r এর সহগ পাওয়া যায় হলো সাধারণ পদে। আগের ম্যাথটাও এটাই করছো, খালি এখানে খালি মাইনাস ছিল, দেখো তাই ছিল কিনা। ওকে, এবার হলো C number math, D number math, 3 star দাও। এটা কত নাম্বার হয় সেটা 3 স্টার দাও।
এই ম্যাথ করার সময় একদমই তুলবা না, পুরোটা আগে বুঝবা, বাকি এটা যদি বুঝো চারের সবগুলা সেম। তোমাদেরকে এর আগের অনুশীলনীতে কোনো একটা ম্যাথ করানোর সময় এটা বলছিলাম, 2 4 6 এরকম করতে করতে আমি যদি 2r পর্যন্ত গুণ করি, এটা মানে বোঝায় সকল জোড় সংখ্যার গুণফল, এটা সমান লেখা যায় 2 to the power r into r factorial, এটা লেখা যায়। এটা বুঝাইছিলাম এরকম করে, দুটা জোড় সংখ্যা গুণ করলে হয় 2 এর উপরে স্কোয়ার ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল, তিনটা জোড় সংখ্যা গুণ করলে হয় 2 এর উপরে কিউব ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল, চারটা জোড় সংখ্যা গুণ করলে হয় 2 এর উপরে 4, 4 ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে আর সংখ্যক জোড় সংখ্যা আছে, গুণ করলে হবে 2 এর উপরে আর, আর ফ্যাক্টোরিয়াল। এই জিনিসটা একটু লাগবে, আবার বলি, এটা লাগবে 2 4 6 এরকম করতে করতে আমি যদি 2r পর্যন্ত গুণ করি, এটা মুখস্থ রাখা লাগবে, 2 to the power r, r factorial হয়। প্রশ্ন বড়, দেখাও যে এর বিস্তৃতিতে x to the power r এর সহগ হলো 2r factorial by r ফ্যাক্টোরিয়ালের উপরে স্কোয়ার। কার সহগ চাইছে? X to the power r এর সহগ কততম পদে পাওয়া যায়? আর প্লাস ওয়ানতম পদ বা সাধারণ পদে পাওয়া যায় কিনা? তাহলে আমাকে একটু বলবা আর প্লাস ওয়ানতম পদের সূত্র কি? সূত্র কি? এন ইন্টু এন কত এর জন্য? N into n minus 1, n minus 2, n minus 3, এরকম করতে করতে n minus r plus 1 by নিচে আর ফ্যাক্টোরিয়াল ইন্টু পাশে আবার বলে x to the power r minus 4x to the power, okay. আচ্ছা, এবার একটু বলো যোগ বিয়োগগুলো বলো। প্রথমটা মাইনাস হাফ, তারপরেরটা মাইনাস হাফ বলো, -3/2, পরেরটা -5/2, পরেরটা লসাগু কত? 2 যদি লসাগু হয় -1 -2r plus 2 থেকে 1 বাদ দিলে +1 না, একবারে লিখি, একটা লাইন সেভ হবে, বাই নিচে আছে আর ফ্যাক্টোরিয়াল। এটাকে নিশ্চয়ই এইভাবে লিখবা, এইভাবে লিখবা। দেখো একটু, minus half, minus 3/2, minus 5/2, সবার সামনে মাইনাস আছে না? সবার সামনে মাইনাস আছে না? ও বাদ যাবে কেন? মাইনাস কমন নাও, 2r minus 1 by 2 by r factorial, minus ওয়ানের উপরে আর, ফোরের উপরে আরকে আমরা এইভাবে লিখতে পারি, ফোর মানে কি টু এর উপরে 2 into x to the power r, পারি কিনা? এবার দেখো, এবারে কিছু একটু শিখবা। আমাকে একটু বলো তো, সবার সামনে মাইনাস আছে না? কয়টা মাইনাস গুণ আছে? এক্স এর পাওয়ার যত আছে ঠিক ততগুলো মাইনাস গুণ আছে। তাহলে আর সংখ্যক মাইনাস গুণ থাকলে আমি সেটাকে লিখতে পারি মাইনাস ওয়ানের উপরে মাইনাস ওয়ানের উপরে আর লিখতে পারি। সবার সাথে হাফ আছে না? আছে। কয়টা হাফ গুণ আছে? যতগুলো গুণ আছে ততগুলো হাফ আছে, আর সংখ্যক। তাহলে আমি এটাও লিখতে পারি না হাফের উপরে, পারি কি না? তাহলে মাইনাসগুলো নিয়ে নিলা, হাফগুলাও নিয়ে নিলা, মাইনাস নিচে হাফ নিচে থাকলো কি বলো? 1 3 5, এরকম করতে করতে লাস্টে কি থাকতেছে? থাকতেছে 2r minus 1, নিচে থাকতেছে আর ফ্যাক্টোরিয়াল ইন্টু এই পাশে থাকতেছে, এই পাশে থাকতেছে মাইনাস ওয়ানের উপরে আর, টু এর উপরে 2r, x এর উপরে আর, ঠিক আছে? ওকে, এবার একটু তাকাও, মাইনাস ওয়ানের উপরে আর, আবার মাইনাস ওয়ানের উপরে আর, একসাথে আমি লিখতে পারি মাইনাস ওয়ানের উপরে 2r হইল। এবার মাইনাস সরে আসছে এদিকে, মাইনাস ওয়ানের উপরে 2r হইল, ওয়ানের উপরে যে পাওয়ারই দাও না কেন ওয়ানই হবে, আর এটা দিলে টু এর উপরে কি হবে? আর হবে না, ওটা নিচে নেমে দাও, 2 to the power r actually নিচে চলে যাবে, কিন্তু নিচে আছে কি? উপরে আছে কি? 1 3 5, এরকম করতে করতে 2r minus 1, পাশে আছে কি 2 to the power 2r আছে। আচ্ছা, জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? তাহলে চিহ্ন কি হয়ে যাবে? এবার মেইন লাইনটা একটু দেখো, প্রমাণে কি প্রমাণ করতে বলছে? উপরে কি থাকবে বলো? উপরে থাকবে 2r factorial, থাকবে কিনা? উপরে থাকা লাগবে কি 2r, 2r factorial মানে কি বুঝো?
1 থেকে শুরু করে, তাহলে আমার উপরে যদি 1 থেকে শুরু করে 2r পর্যন্ত গুণ থাকে তাহলেই আমি লিখতে পারবো কি 2r factorial. আমার গুণ আছে, কিন্তু 1 থেকে শুরু করে 2r পর্যন্ত গুণ আছে, কোনগুলা গুণ আছে? শুধুমাত্র বিজোড়গুলা গুণ আছে কিনা, 1 3 5 2r - 1 বিজোড়গুলা গুণ আছে কিনা, লাগবে কি আমার? তা আমি জোড়গুলা দিয়ে গুণ করব, জোড়গুলা দিয়ে ভাগ করতে পারি না। মনে করো আমার এখানে এটা তো প্লাস হয়ে গেছে, 1 আমি নিলাম 2, 3 আছে নিলাম 4, 5 আছে আমি নিলাম 6, এরকম করতে করতে লাস্টে আছে আমার 2r - 1। বলো তো এর পরের পদটা কি? 2r - 1-এর পরের পদ কি? 2r। তাহলে আমি মাঝখানে এগুলা দিয়ে গুণ করছি, নিচে আমার কি ছিল? নিচে আমার ছিল 2 to the power r into r factorial ছিল, যেগুলা দিয়ে গুণ করছি সেগুলা দিয়ে কি ভাগ করবা না? 2 4 এবং লাস্টে কত পর্যন্ত নিছি? 2r পর্যন্ত নিছি। আমাকে একটু বলো তো উপরে 1 থেকে শুরু করে কত পর্যন্ত গুণ হয়েছে? 1 থেকে শুরু করে 2r পর্যন্ত গুণ হলে সেটাকে আমি বলতে পারি না 2r, পারি কিনা? আর 2 4 6 এরকম করে 2r পর্যন্ত গুণ করলে এটার পরিবর্তে আমি লিখতে পারি না 2 to the power r into r factorial into 2 to the power r into r factorial, এখানে আছে 2 to the power 2r into x to the power 2 to the power r in r 2 to the power r একসাথে করলে কত হয়? তা 2 to the power 2r 2 to the power 2r এর সাথে কাটবে না, তাহলে উপরে থাকলো 2r factorial, নিচে r factorial কয়টা? তাহলে r ফ্যাক্টোরিয়ালের উপরে ইন্টু কি বের করতে বলছিল? অ্যান্সার নয়? হ্যাঁ, কোন কোন জায়গায় ছিল তখন? এত বড় কেন অ্যান্সার? পরীক্ষায় আসবে। বি নাম্বারে আসো, এর মধ্যে থেকে একটা ম্যাথ পরীক্ষায় আসতে পারে। এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, বলছে 1 প্লাস এ এক্স, আমি একটু দ্বিপদীটা লিখে নিচ্ছি। 1 প্লাস এ এক্স এর মান কত? তাহলে -12 x to the পাওয়ার আছে বি মাইনাস হাফ। কোশ্চেনটা পড়ে নাও তো, x to the power r এর সহ কোথায় পাওয়া যায়? তাহলে আমরা একটু আর প্লাস ওয়ান তম পদটা বের করব। আর প্লাস ওয়ান তম পদটা এরকম হবে, কি সূত্র? এন কত? N into n minus one n minus 2, এরকম করতে করতে n minus r plus 1, নিচে আর ফ্যাক্টোরিয়াল পাশে, এরকম কিনা দেখো একটু। মাইনাস হাফ থাকলো, পরেরটা কত? -3/2, পরেরটা কত? -5/2। এটা একবারে লিখি, মাইনাস যদি কমন নাও তাহলে এরকম হয় 2r minus 1/2 by r factorial, আর এটাকে এইভাবে লিখবা -1-এর উপরে আর, 12-র উপরে আর, এক্সের উপরে আর, তাই না? সবার সামনে মাইনাস আছে না? কয়টা মাইনাস আছে? আর সংখ্যক মাইনাস গুণ করলে কি লেখো? -1-এর উপরে আর। সবার সাথে হাফ আছে না? আর সংখ্যক হাফ, তাহলে হাফের উপরে থাকলো কি কি? এরকম করতে করতে 2r minus 1, নিচে থাকলো আর ফ্যাক্টোরিয়াল, এখানে থাকলো -1-এর উপরে আর। 12 কি আছে প্রমাণের মধ্যে? 12 কি বদলে লেখা যায় না 3 গুণন 4 to the power r, x to the power -1-এর উপরে আর কয়টা আছে? -1-এর উপরে আর কয়টা আছে? -1-এর উপরে আর, -1-এর উপরে আর একসাথে লিখবো, -1-এর উপরে 2r, এটি 2 to the power আরটা নিচে চলে যাবে, আর ফ্যাক্টোরিয়াল এখানে আগে থেকেই আছে, 1 3 5 7 এরকম করতে করতে আসে তোমার 2r minus 1 পর্যন্ত। এখানে 3 to the power r, 4 to the power r, x to the power r, এরকম হবে। তাহলে -1-এর উপরে কত আর আছে? জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? তাহলে জোড় সংখ্যা হলে চিহ্ন কি হয়ে যাবে? চিহ্ন হয়ে যাবে প্লাস, ওটা লেখার কোনো দরকার নাই। এবার আমাকে বলো উপরে কত ফ্যাক্টোরিয়াল নিয়ে আসতে বলছে? 2r factorial মানে 1 থেকে কত পর্যন্ত গুণ হওয়া লাগবে? আছে 1 থেকে 2r পর্যন্ত গুণ, কোনগুলো আছে? মাঝখানে মাঝখানে জোড়গুলো নাও, পরেরটা কি কি নিলা সেটা দিয়ে ভাগ করো, 2 4 6 2r, আর নিচে কি ছিল? 2 to the power r, r factorial, এখানে থাকলো কি 4 টু the পাওয়ার আর কে কি লিখতে পারো? X to the power r। উপরে 1 থেকে কত পর্যন্ত গুণ হয়েছে তাহলে কি লিখবা?
তাহলে 2r factorial লিখলাম, নিচে এর মান মনে আছে 2 to the power r r factorial into 2 to the power r r factorial, এখানে আছে 3 to the power r 2 to the power 2r x to the power 2 to the power r 2 to the power r 2 to the power 2r এর সাথে কাটবে, 2r factorial আমার থাকলো, নিচে আছে আর ফ্যাক্টোরিয়াল এটার উপরে স্কোয়ার, আর পাশে আছে 3 টু the পাওয়ার আর, এখানে আছে x to the power r। দেখো মিলছে কিনা। চারের সবগুলো হোমওয়ার্ক।